কেমন আছো তোমরা? নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি দেখতে চলেছো এটা হচ্ছে বেনাপোল পোর্টের ভিডিও এবং সামনে যে গেটটি দেখা যাচ্ছে এটা মূলত benapole গেট, পৌরসভার গেট। আমরা সামনের দিকে যাচ্ছি এবং বাংলাদেশে এরকম পৌরসভার গেট আগে আমি কখনো দেখিনি, এটাই ফার্স্টে দেখলাম যে কোনো পৌরসভার এত সুন্দর গেট হতে পারে। আমরা মূলত গেটের পাশ দিয়েই যাচ্ছি, গেটের কাছে চলে এসেছি এবং আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা সামনের দিকে যাচ্ছি গেট পার হয়ে রাস্তা ধরে এবং আমরা সরাসরি বেনাপোল পোর্টে যাব। বেনাপোল পোর্টে যেতে হলে আপনার 5 থেকে 7 কিলো হবে এখান থেকে এবং সামনেই benapole বাজার, বাজার ছেড়ে benapole port, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর। ইন্ডিয়া থেকে যেসব পণ্য আমদানি করা হয় তার অধিকাংশই এই পোর্টের মাধ্যমেই বাংলাদেশে প্রবেশ করে এবং এটা যশোর হয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যায়। আমরা সামনের দিকে যাচ্ছি এবং রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। যারা ইন্ডিয়াতে যায় তারা অধিকাংশই এই রাস্তা দিয়েই যায়। এখান থেকে দেখলাম সোহাগ স্ক্যানিয়া এবং গাড়িও চলাচল করে এই রুটে। এটা গদখালি থেকে 10 কিলো মতো দূরে। অর্থাৎ আমাদের আজকের ভ্রমণটা ছিল যশোর গদখালি এবং benapole port. সামনে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা মূলত benapole বাজার। এখানে এটা দিয়েও আমরা সোজা চলে যাচ্ছি এবং আমরা যখন যাচ্ছিলাম দুপুর হওয়াতে রাস্তা মোটামুটি ফাঁকা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরবর্তী ভিডিওতে বেনাপোল পোর্টটা তুলে ধরবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।